শিক্ষক দিবসকে সামনে রেখে ললিত মোহন শ্যাম মোহিনী প্রাথমিক বিদ্যালয় খুদে ছাত্রদের মধ্যে উৎসাহ উদ্দীপনা চরমে চলছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি আঁকা ক্লাস নেওয়ার প্রস্তুতি এছাড়াও আছে গান যন্ত্রসঙ্গীত বক্তব্যের অনুশীলন সর্বোপরি যে মহান মানুষটির জন্মদিনকে সামনে রেখে প্রতি বছর এই শিক্ষক দিবসের অনুষ্ঠান তাকে জেনে নেওয়া পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস এই দিনটা আমরা ললিত মোহন স্কুলের পক্ষ থেকে সুন্দরভাবে পালন করতে চলেছি এই বিষয়ে ছাত্রদের মধ্যে সুন্দর একটা উদ্দীপনা দেখা দিয়েছে তারা বিভিন্ন ব্যাপারে অংশগ্রহণ করছে যেমন ছবি আঁকা এবং গান বাজনা এবং সেই দিনটা উঁচু শ্রেণীর ছাত্ররা তাদের নিচু শ্রেণীর ছাত্রদেরকে পড়াবে এই কারণেও তারা একটা প্রস্তুতি নিয়েছে এই দিনটার কি মাহাত্ম এই দিনটা আমরা কেন পালন করি শিক্ষক দিবস কাকে কেন্দ্র করে হচ্ছে সেই বিষয়গুলো আমরা আলোচনা করছি দীর্ঘদিন ধরে তার প্রস্তুতি চলছে আমরা সবাই মিলে এই দিনটা সুন্দর করে পালন করব এই উদ্দেশ্যকে নিয়েই আমরা এগিয়ে চলেছি আমি মানিক সাহা ললিতভন প্রাইমারি স্কুলের শিক্ষক আমরা সবাই রাজা আমরা সব আমাদের এই রাজার রাজত্বে নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে জন্মদিন সেই দিনটা সেই দিনটাতে আমরা খুব অনুষ্ঠান করে পালন করবো যেমন ড্রয়িং করা নাচ গান করা এবং আমরা শিক্ষক করে ছাত্রদেরকে পড়াব নাচ গানের প্রস্তুতি নিচ্ছি ড্রয়িং আমরা ড্রয়িং করে প্রস্তুতি নিচ্ছি প্রস্তুতি নিচ্ছি এবং শিক্ষক দিবসে শিক্ষক করে আমার প্রস্তুতি নিচ্ছি পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস সেই দিনটাতে ডক্টর সর্বোপলি রাধাকৃষ্ণ আমরা স্কুলে নানারকম ছবি গান নাচ ও বক্তব্য প্রস্তুতি নিচ্ছি সেই দিন আমরা অনেক ক্লাস নিব ও মজা করে দিনটা পাঠাবো আগামী পাঁচই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন তাই আমরা স্কুলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের ছবি নাচ গান বক্তব্য এইসব জিনিস করবো তাই নিয়ে আমরা আমাদের প্রস্তুত শুরু করেছি